ভাইরে, এরা মনে হয় ষড়যন্ত্র করে এই কাজ করতেছে। এর আগে তো লাইট বন্ধ হয় নাই, বিষ তেল খা। প্রশ্ন হলো, হুজুর আজহারি হুজুরের সাথে কোলাকুলি করলে কি ইমান হারা হয়ে যাবে? কারণ আমি নিজেও কোলাকুলি করেছিলাম, তাহলে আমি এখন কি করব? ভাই, আমাদের দেশে হুজুরেরও অভাব নাই, ফতোয়ারও। আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। শেষ করে দিই, পরিবেশটা নষ্ট হয়ে যাবে, পরিবেশটা নষ্ট হয়ে যাবে। না না না, পরিবেশটা নষ্ট হয়ে যাবে, মোনাজাত করে দিই। না না না, আরে ভাই,
জেনারেটর সমস্যা, মাইকের সমস্যা না তো।
সমস্যা তো এখন আমরা এখন কি এভাবে একটা পরিবেশ গুছাইয়ে এনে সেই পরিবেশটা
আমরা জানি, আমরা বলতে পারবো কি করে বলেন না। হয়ে গেছে, হয়ে গেছে, শুক্রিয়া ভাই।
বাবারে, এই এই এ আমি উঠিস বলে উঠছিলাম নাকি? বসেন। আরে বাবা, এত অগোছালো পরিবেশ এবং এত অগোছালো মাহফিল খুব কমই নজরে পড়েছে। যেটা করবেন সেটা গুছিয়ে সুন্দর করে করবেন। এই জন্য মিজানুর রহমান আজহারি ভাই বলেছেন, এবার ফিরে আসার পরে মাসখানেকের মধ্যে তিনি ফিরে আসবেন এবং আসার পরে প্রোগ্রাম করবেন বিভাগীয় শহরগুলোতে। তাহলে আমাদের বিভাগ কয়টা? কয়টা? আটটা। আটটা বিভাগে আটটা মাহফিল করবেন, তাও পরিবেশ মেইনটেইনস করে, নিরাপত্তা এবং অন্য জনশক্তি সব কিছু মিলিয়ে যেন মানে খুব গ্যাদারিং হয়ে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়, এই মেইনটেইনস করে তিনি প্রোগ্রাম করবেন। ভাইয়ের আমার, আমি তো কথা বলি ওদিকে তো মনে হচ্ছে ভাঙাচ্ছে। ভাইরে, তোরা এর থেকে আওয়ামী লীগের ক্ষমতায় রাখতিস তাও ভালো ছিল। এভাবে তো খেলা হবে না। হবে? ওই যে কি করছে দেখেন, হবে? সহ্য না করি পারা যায়? ভাইরা আমার, এ ভাই তোরা কি মজা নিচ্ছিস আমার সাথে?
হুজুর, আজহারি হুজুরের সাথে কুলাকুলি করলে কি ইমান হারা হয়ে যাবে? কারণ আমি নিজেও কুলাকুলি করেছিলাম, তাহলে আমি এখন কি করব? তোমার এখন গোসল করতে হবে, তোমার বউ তালাক হয়ে গেছে, ওর আবার নতুন করে বিয়ে। ভাইরে, এরা মনে হয় ষড়যন্ত্র করে এই কাজ করতেছে। এর আগে তো লাইট বন্ধ হয় নাই। আমি বলছিলাম এই ফতোয়া যে প্রশ্ন করেছে, এই ফতোয়া আমি বলছিলাম একজনরা দিয়েছে, দিয়েছে না দেয় নাই? ও বউ তালাকের ফতোয়া দেয় নাই, ও এসে তওবা করেছে, কিন্তু ও যদি ইমান হারা হয়ে যায়, বউ যে তালাক হয়ে গেছে, এইটা কি ঠিক না বে ঠিক? ঠিক বলেছি না বে ঠিক বলেছি? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। বলবো বলবো ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, সে আরটা চিরকাল। এই গান গাওয়ার কারণে কোন জায়গায় স্টেজে মারামারি হয়েছে, তো আমি এটাকে কনভার্ট করেছি, আমি গাই অসুবিধে নেই, আরেকজন গিয়েছে বলে মেরেছে কিনা জানি না। তো কিছু লোক একটু খেপে গেছে, আমারই বললো আমার ইউনিয়নে গাওয়ার কারণে, কয় ভাই হাসিনার সাথে খালেদা লাগাইলেন কি জন্যে? বলা বাবারে এটা বুঝাই নোর জন্য যে এই চেয়ার চিরদিনের জন্য কারণ না, ঠিক কি না? কথা কয় না, এটা বুঝাই নোর জন্য, দুইজনই তো আল্লাহর ওলি।
কথা কয় না। তো সুতরাং এটা বোঝানোর জন্য বলেছি, আমাদের যদি শফিকুর রহমান ক্ষমতায় যায় তখন আমরা বলবো শফিকুর বেশি দিন থাকেনি, হাবিবুর কেউ তো রাখেনি। বাবারে বানাতি তো অসুবিধে নেই, কে কথা কয় না। আপনাদের খারাপ লাগছে? আমি তো ওয়াজ করার জন্য উঠিনি, আমি শুধু আর একটা গান আর একটা গান শোনাতে পারবো, আর একটা, হ্যাঁ হ্যাঁ মোহতারাম, আর একটা আর একটা শোনাই না, আমি কষ্ট হয়ে যাবে।
আর আধা ঘন্টা, না না আধা ঘন্টা, আধা আধা ঘন্টা, আধা ঘন্টা। এই বলিছে, এরা বলতেছে, আয়োজক কমিটি বলতেছে একটু।
আর একটা আর আর একটা শোনাই, আর একটা, এটা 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 আমার মা বোনেরা এসেছে, মা বোনদের জন্য আগামীতে শোনাবো, কারণ এখন তো কি বলবো, কোনটা রেখে কোনটা বলবো। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা এই কোরআন হাদিস চেনে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? আগে যখন দেখতে যেত আমার চেয়ারম্যান সাহেব জিজ্ঞাসা করত, ওগো মেয়ে বা ওগো আমাদের মা, তুমি কি কোরআন ছেলে বিয়ে দেবে? মা বলে সম্বোধন করে বলতো, কোরআন পড়তে পারো কিনা? সামনে কোরআনটা ধরা হতো, কোরআন পড়তে বাধ্য করা হতো, কোরআন পড়ো, তোমার কোরআন তেলাওয়াত শুনতে চায়, কেমন পড়তে পারো গো মা? আর এখন যে বলে তোমার টিকটক আইডিতে ফলোয়ার কত? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ হবে। তোমার ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা, তোমার অ্যাকাউন্টে কত ফলোয়ার হয়েছে, ওটা কি মনিটাইজেশন করা, ইনকাম কি আসে না কি আসে না? ওরে বাবা, কত ডিজিটাল প্রশ্ন হয়েছে। নামাজের কথা কেউ জিগায় না, পর্দার কথা কেউ জিগায়। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার সাতক্ষীরার অনেক মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। ঠিক না বেঠে? আর একটু জোরে বলা যাবে? টাইম তো শেষ। হ্যাঁ বলবো আর একটু? থাকবেন শেষ পর্যন্ত? থাকবেন কেরা কেরা হাত উঁচু করেন। আচ্ছা হাত নামান, তাকবির একটু পরে দেন। এবার থাকবেন না কারা কারা হাত উঁচু করেন? থাকবেন না, চলে যাবেন আমি শেষ করার আগে। ভাই ইনসাফের সাথে হাত উঁচু করেন। যেহেতু হাত উঁচু করেননি, এরপরে যে উঠবেন তারা কিন্তু এখান থেকে টেনে নামাবো।
হাত উঁচু যেহেতু এখনো বলেন যে চলে যাবেন, আমি শেষ করার আগে হাত উঁচু করেন, একজনও নেই। যেইটা উঠবে আমি এখান থেকে ডাক দেবো, ক্যামেরাম্যানরা ভিডিও করবা, সেটা আবু জাহেলের নাতি, সেটা আবু জাহেলের কি কথার সাথে কাজের যেন মিল থাকে। আমি বলেছি বারোটা পর্যন্ত, আমার যে কয়টাই দেবেন বারোটা। যেহেতু আপনারা চাপ দিচ্ছেন, যদি আমি চলে যাই বলবেন এই হুজুর বিয়াদব হুজুর, কারণ আমাদের তো কোনো পালি যেয়ে শান্তি নেই। জোরে হাঁটলি কয় দেখো কনে দাওয়াত পড়িয়েছে, আস্তে হাঁটলি কয় দেখো খেয়ে নড়তে পারছে না। হ্যাঁ, যদি একটু স্বাস্থ্য হয় কয় পরের বাড়ি খাই দেখি চাও, আর যদি একটু চিকুন হয় কয় এই হুজুর মনে হয় অন্য হুজুরের মতো দাওয়াত পায় না। মানে সব দিকে যাবো, যাবো কোন দিকে? যে উঠবে তার টেনি ধরবো। এই যুবকরা রেডি, মনে থাকবে তো? আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ও।